আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো আপনার জাত মান এবং কত লিটার দুধ দেয় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিয়ে পাশেই থাকেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করব সৌদি আরব গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। এই যে গাভী গরুগুলো দেখছেন, আমি আপনাদেরকে পিছনে ক্যামেরায় দেখাই আর আলোচনা করি। তো এই যে গাভী গরুগুলো দেখছেন, এইগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা সেইটা, কেমন? তো এইটার বিষয়ে আমি পরে আলোচনা করতেছি, তার আগে আলোচনা করে নিই আমি যে এই গাভী গরুগুলো সাধারণত দুধ কত লিটার করে দেয়। আর আপনাদের অনেকের কমেন্ট থাকে যে আমরা কি এই খামারে দুধ দহন করি কিনা, বা দুধ দহন করে থাকলে সেটার ভিডিও দেখতে চান। তো আমি আমার আই বাটনে ভিডিওটি দিয়ে রাখছি, সেই ভিডিওটি দেখবেন। কারণ আমরা হয়তো বা সেই পরিমাণে দুধ দহন করি না, যখন হয়তো মাঝে মধ্যে খাবার ইচ্ছে হয় আর কি, ওই সময়টাতে দেখা যাচ্ছে দুধ দহন করে থাকি মাঝে মধ্যে সেটা। আর আপনারা হয়তো বা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা অনেকে জানেন যে এই গরুগুলো এখানে সম্পূর্ণ মানে কাটিংয়ের জন্য আর কি, কষাইখানাতে যায় এগুলো সম্পূর্ণ। আর সেটার রিজন আছে, রিজনটা হচ্ছে আপনার এই গরুগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে একটা কোম্পানিতে ছিল, হুম, ওই কোম্পানি থেকে আমাদের এই খামারে আসছে। তো ওই খামারে যেসব গাভীগুলো আপনার দেখা যাচ্ছে দুধ কমে যায় বা রিজেক্ট গাভী, হ্যাঁ, সেই গাভীগুলো কিন্তু আমার এই খামারে এসে থাকে। এবং এইগুলো কিন্তু সম্পূর্ণ রেডি গাভী, হ্যাঁ, আপনারা তো দেখে বুঝতে পারছেন যে শরীরে কি পরিমাণে গোস্ত বা মাংস লেগে আছে। তো এগুলো সম্পূর্ণ রেডি গাভী, মানে আমার এখানে আসে, আসার হয়তো বা এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এই সময়ের মধ্যে আবার সবগুলো বিক্রি হয়ে যায়, মানে জব হয়ে যায় এক কথায়। এটা যে শুধু আমার কফিল কষাইখানাতে কাটে তা না, বাইরের কাস্টমার আছে ওনারাও নিয়ে যায় অনেকে, দেখা যাচ্ছে গাড়ির গাড়ি বিশটা, পঁচিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, একশোটা, ঠিক আছে। তো এখানে আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে যে এই খামারে যেহেতু আমরা ওইভাবে দুধ দহন করি না, তো তারপরও দেখা যাচ্ছে যখন খাওয়ার সময় বা খাবার ইচ্ছে করলে যখন আমরা দুধ দহন করি, তো একটা গাভী থেকে অনায়াসে বিশ পঁচিশ কেজি, মানে বিশ পঁচিশ লিটার আর কি দুধ পাই যাই আমরা, হুম। তো আমি যতটুকু জানি যে এই গাভীগুলো যে কোম্পানিতে ছিল আমার এই খামারে আসার আগে, ওই ওই কোম্পানিগুলো কিন্তু দুধের খামার আর কি, মানে ওইখানে সম্পূর্ণ গাভী দুধ দহন করা হয়। তো ওইসব খামারে আপনার এইসব গাভীর ন্যূনতম তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধ দিয়ে থাকে প্রত্যেক দিন, হুম। তো এটা আমার মানে বাড়তি কথা না, এটা আমার মানে জানা কথা বিধে আপনাদেরকে বলতেছি।
তো এটাই ছিল দুধ দুধ দহনের বা দুধ কত লিটার হয় সেটার মূল গল্পটা। এবারে আসি এগুলোর জাত মান, হুম, কীভাবে চিনবেন এগুলো। তো এগুলো আপনার সম্পূর্ণ ফ্রিজিয়ান হোল্যান্ডি গাভী, হ্যাঁ। আর এই জাতের গাভী গরু কিন্তু বাংলাদেশেও আছে, কিন্তু বাংলাদেশে এগুলো সাধারণত কি হয়, এত বড় বড় হয় না, হুম, হয়তো বা এর চাইতে সাইজে ছোট হয়। মানে এটার পিছনে রিজন আছে যেটা আমার কাছে মনে হয়, আপনারা হয়তো বা শুনেন যে মেন বিষয়টা, তারপরে হচ্ছে কি যে আমার যদি ভুল হয় তাহলে আমাকে অবশ্যই আমার ভুলটা সংশোধন করার সুযোগ দিবেন, আমার কমেন্ট বক্সে জানাবেন যে না ভাই আপনি এটা ভুল বললেন, এটা হবে না এটা হবে। দেখেন এখানে মূল কাহিনী হচ্ছে আপনার কি যে এখানে যে গাভী গরুগুলোর সিমেন্স আছে, এগুলো তো সম্পূর্ণ সিমেন্সের দ্বারাই কিন্তু বাচ্চা উৎপাদন করা হয়। তো এই সিমেন্সগুলো আপনার প্রথম কথা হচ্ছে এক নাম্বার, এটার মধ্যে কোনো ভুগোযোগী থাকে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে গাভীগুলোকে সিমেন্স দিয়ে প্রজনন করানো হয় সে গাভীগুলো কিন্তু এই হাই কোয়ালিটির গাভীগুলোতে, এই যে হাই কোয়ালিটির গাভী গরু দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু সিমেন্স সিমেন্সগুলো দিয়ে বাচ্চা প্রজনন করানো হয় বিধায় ওইগুলোর বাচ্চার যে কোয়ালিটিটা সেইগুলো কিন্তু হাই কোয়ালিটিতে থাকে। হুম, আর বাংলাদেশের ক্ষেত্রে কি হয় আপনার, বাংলাদেশে কিন্তু সেম প্রক্রিয়া, সিমেন্টসগুলো ওরা বাংলাদেশে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তখন ওই গাভী গরুতে দিয়ে বাচ্চা প্রজনন করে। তো আমার মতে বা আমার জ্ঞানে যেটা আমি পাই খুঁজে, তো বাংলাদেশে দেখা যাচ্ছে এই যে হাই কোয়ালিটির গাভী গরুগুলো দেখছেন আপনারা ফ্রিজিয়ান হোল্যান্ডি, এগুলো কিন্তু পরিমাণে খুবই খুবই কম। তো তখন ওনারা কি করে, বা আমরা হয়তো বা গ্রাম অঞ্চলে দেখে থাকি সাধারণত এই কাজগুলো হয়ে থাকে, যে ওনারা কি করে যে আপনার দেশীয় যে গাভী গরুগুলো থাকে আপনার অনেকগুলো আছে একটু বড় সাইজের, ওগুলোর ভিতরে কি করে এই ফ্রিজিয়ান হোল্যান্ডি যে সিমেন্টসটা ওইটা হচ্ছে কি যে প্রজনন মানে দিয়ে বাচ্চা প্রজনন করে। তো দেখা যাচ্ছে আপনার আমাদের দেশের যে গাভী গরুগুলো সেগুলো তো সাইজে ছোট, আর ওইগুলোর থেকে বাচ্চা সাধারণত ছোটই আসে আর কি। তো আমার কাছে মেনলি কারণ এটাই মনে হয়। আর আমরা হয়তো সাধারণত দেখে থাকি যে আমরা ওই যে বাসায় যদি গাভী গরু থাকে দুইটা একটা একটু বড় সাইজে, তাহলে কি করি যে ফ্রিজিয়ান হোল্যান্ডি হোক বা শাহিওয়াল যে ষাঁড়গুলো আছে সেগুলো হোক, ওগুলো নিয়ে পুশ করায় বাচ্চা প্রজনন করি। আমার কাছে যেটা মেন কারণ মনে হয় যে এটাই, যে এটার যে প্রজনন করানো হয় যে গাভী থেকে, সেই গাভীর কোয়ালিটিটা যদি আপনার এই এরকম সাইজের হাই কোয়ালিটি হয়, তাহলে ওইগুলো থেকে বাচ্চাগুলো আপনার হাই কোয়ালিটির আসবে কিন্তু। আর আমরা তো সেটা করি না, আমরা করি কি যে আমাদের দেশীয় যে গরুগুলো থাকে গাভী গরু, সেগুলো নিয়ে সিমেন্ট দিয়ে বাচ্চা প্রজনন করায় বিধায় কিন্তু বাচ্চাগুলো ছোট হয়। আর সেই কারণে গিয়ে আপনার দেখা যাচ্ছে এই হাই কোয়ালিটির গাভীগুলো পায় না। আমার কাছে এটাই মূল কারণ ছিল। আর তারপরও যদি আপনাদের মনে হয় যে না ভাই আপনি যেটা বললেন সেটা ভুল, ওইটা হবে না এটা, তো অবশ্যই কমেন্ট করে জানান, কারণ আমি ছোট মানুষ, আমার দ্বারা ভুল ভ্রান্তি হতেই পারে।
এটা এটা মানে অস্বীকার করার কিছু নাই। হ্যাঁ, মানুষ মাত্রই ভুল, এটা স্বাভাবিক। তো মূল ভিডিওর এটাই কাহিনী ছিল।
তো ভিডিওতে যে গরুগুলো দেখছেন এবং বাংলাদেশে সাধারণত আমরা যে ফ্রিজিয়ান হল্যান্ডি গরুগুলো দেখে থাকি, এগুলো জাত মান একই, শুধু প্রজননের পদ্ধতিটা একটু চেঞ্জ বিধায় আকারে ছোট বড় হয়।
সকলের জন্য মন থেকে দোয়া করবেন, কারণ আমরা সকল প্রবাসী ভাইয়েরা দেশ ছেড়ে, নিজের পরিবার ছেড়ে এই প্রবাসী মাটিতে পড়ে থাকি একমাত্র পরিবারের কথা চিন্তা করে। পাশাপাশি দেখা যাচ্ছে আমরা দেশের জন্য অনেক কিছু করি। তো আমি চাইবো সকল প্রবাসী ভাইদের জন্য সবাই সকলে মিলে দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।